৫ আগস্ট গণঅভ্যুত্থানের আগে পরে সারা দেশের থানা থেকে লুট হয়েছে অস্ত্র ও গোলাবারুদ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরই লুট হওয়া অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানায় স্বরাষ্ট্র উপদেষ্টা।
48 বছর ধরে এভাবেই ঠান্ডা করে আসছে।
যমুনা ফ্যান, পাঁচ প্রজন্মের ফ্যান।
অনেকেই অস্ত্র ও গুলি জমা দিলেও এখনও বিপুল পরিমাণ গোলাবারুদ, বন্দুক জমা দেওয়া হয়নি। ২,০০০ অস্ত্র ও ৩ লাখ গুলি এখনও বেহাত। এসব অস্ত্র উদ্ধারে সারা দেশে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে। তবে এখনও কতটি লুট হওয়া অস্ত্র উদ্ধার হয়েছে সেটি শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়নি। অস্ত্র উদ্ধারের এই যৌথ অভিযানে অংশ নেয় সশস্ত্র বাহিনী, BGB, coast guard, police, RAB ও আনসার সদস্যরা। অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকের পর গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যাদের লাইসেন্স স্থগিত করা হয়েছে তাদের অস্ত্রসহ সব অস্ত্র জমা দেওয়ার শেষ সময় ছিল ৩ সেপ্টেম্বর রাত পর্যন্ত, অর্থাৎ ৪ সেপ্টেম্বর থেকে অস্ত্র উদ্ধারের অভিযান শুরু। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী পুলিশ বিভিন্ন থানা ও প্রতিষ্ঠান থেকে ৫,৮২৯টি আগ্নেয়াস্ত্র এবং ৬,০৬,৭৪২টি গুলি লুট হয়েছে। সেই হিসেবে আরও বেশি অস্ত্র ও গুলি লুট হয়েছে। এর মধ্যে ৩,৭৬৩টি অস্ত্র এবং ২,৮৬,০৮২টি গুলি উদ্ধার করা হয়, অর্থাৎ ২,০৬৬টি অস্ত্র এবং ৩,২০,৬৬০টি গুলি নিখোঁজ রয়েছে। অস্ত্রের মধ্যে rifle, SMG, pistol, shotgun, tear gas launcher এবং সিগন্যাল পিস্তল। পুলিশের সদর দপ্তরের তথ্য অনুযায়ী ৩১,০৪৪টি টিয়ারশেল, ১,৪৫৫টি টিয়ার গ্যাস গ্রেনেড, ৪,৬৯২টি সাউন্ড গ্রেনেড, ২৯১টি স্মোক গ্রেনেড, ৫৫টি স্টান গ্রেনেড, ৮৯৩টি মাল্টিপল ব্যাং স্টান গ্রেনেড এবং ১৭৭টি টিয়ার গ্যাস স্প্রে লুট করা হয়। এর মধ্যে ২২,১৩৯টি টিয়ারশেল, ৭০৪টি টিয়ার গ্যাস গ্রেনেড, ২,১১৬টি সাউন্ড গ্রেনেড, ২১৩টি কালার স্মোক গ্রেনেড, ১৮টি স্টান গ্রেনেড, ৫৩৩টি মাল্টিপল ব্যাংক স্টান গ্রেনেড এবং ৯৪টি টিয়ার গ্যাস স্প্রে উদ্ধার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের উপমহাপরিদর্শক মোহাম্মদ রেজাউল করিম জানান, যৌথ অভিযানের সময় লুট হওয়া অস্ত্রসহ অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে বর্তমান সরকার। গত ২৫ আগস্ট এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে।
পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমন করতে আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নির্বিচারে গুলি চালানোর কারণে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর বলেন, ১২ আগস্ট থেকে পুলিশ সদর দপ্তর একাধিকবার অস্ত্র ও গুলি জমা দেওয়ার আহ্বান জানায়। যারা অস্ত্র জমা দেয়নি এবং থানা পুলিশের অস্ত্র লুট করেছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান শুরু হয়েছে। উদ্ধার না হওয়া পর্যন্ত এটি চলবে। পুলিশের বিশেষ শাখার ডেটাবেজে প্রায় ৫০,৩১০ অবৈধ অস্ত্র লাইসেন্সধারী রয়েছে। তবে এর মধ্যে কতগুলো লাইসেন্স আওয়ামী লীগ সরকার দিয়েছে তা এখনও নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।